Good morning. তো আজ এখন আর সকাল নেই, এই দেখুন বদমাইশি আরম্ভ করেছে, এই দেখুন।
আজকে আমরা খাবার এনেছি। সকালে আমরা হ্যাঁ ঠিক আছে,
যাই হোক, এখন সকালে টিফিন করতে বসেছি, দেখাচ্ছি আপনাদের কি টিফিনে আছে।
রোজই মুড়ি
সবার জন্য মুড়ি, চানাচুর, আর এইদিকে হচ্ছে আলু চচ্চড়ি।
আর আর ওই বন্ধুর হাতে ফাইভ স্টার থেকে আসা
আলু চচ্চড়িটা দেখতে এরকম হয়েছে, খেতে কিন্তু খারাপ নয়। এদিকে আলু পোস্ত, অনেক কিছুই রয়েছে।
ফাইভ স্টারের আলু চচ্চড়ি রাখতে পারে।
নে বল, ও অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে কিছু বলবে, ও না বললে ওর মানে পেটের ভাত হজম হতে পারে না।
হ্যালো বন্ধুরা,
বল
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
না, কেউ ভালো নেই, এই গরমে কেউ ভালো থাকতে পারে না।
আমরা আমরা মোটেও ভালো নেই,
সে
হ্যাঁ
কারণ আমরা কালকে ঘুমোতে
ছোটবেলায় এরকম চিঠি লিখতাম।
হ্যাঁ, তিনটে অবধি মোটামুটি সবাই জেগেছিলাম।
পারিনি সবাই।
আমি প্রথমে জেগেছিলাম, তারপরে ভাবলাম যে আমি একা জেগে আছি, সবাই ঘুমাচ্ছে।
এই আমি কি এখনই দীঘা চলে এসেছি?
তারপর দেখি সবাই নড়ছে, সবাই নড়ছে। যাই হোক, দেখলাম যে সবাই মোটামুটি জেগে আছে, কারুরই ঘুম হচ্ছে না, এত গরম, তার মধ্যে আবার মশার আক্রমণ।
মনে হচ্ছে যেন উনুনে বসে আছে, পুরো দদর করে পুরো জ্বলে যাচ্ছে।
এই সত্যি কত ভালোই আছে। এই এই এইটা খুলে দেয় মোটা চলে কখন খাবি এটা খুলে দে ঢুকাই না।
বল
টমেটো কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, এবার হচ্ছে কি এটা জানো, পনির কাটা।
কি রান্না করছে এদিকে, কি ওটা তাই জানে।
কি কাটা সেটাই ভুলে গেছি।
এই যে
পনির দিয়ে কি হবে জানো, চিলি পনির।
পনির খেতে আমি ভালোবাসি, তাই জন্য আমি এলেই পনিরটা অবশ্যই আনা হয়। মাংস আনার কথা বলা হচ্ছিল, কিন্তু গরমে বারণ করা হয়েছে।
হ্যাঁ,
অসম্ভব গরম, কালকে রাতে গরমে শুতে পারিনি, এত গরম। তার মধ্যে আমার কুলারে শুয়ে লেগে গেছে ঠান্ডা।
তবে পনিরের প্রচুর প্রচুর দাম, পনির যেন সেবার সোনার টুকরো হিসাবে বিক্রি হবে।
হ্যাঁ, আংটি বানিয়ে বিক্রি হবে।
এখন হচ্ছে পনির, চিলি পনির, কিন্তু চিলিটা মনে হচ্ছে একটু কম হয়ে গেছে। দুপুরে আলু পটলের তরকারি পনির দিয়ে দারুণ খাওয়াটা হলো। তো পনিরটাও কিন্তু খেতে খুব ভালোই হয়েছিল, তো সবাই বলেছে বেশ ভালো হয়েছে, আমারও কিন্তু বেশ ভালো লেগেছে। আমার তো পনির এমনিই ভালো লাগে। এখন ওই বিকেলে ছটা মতো বাজে, আর আমরা সবাই এখন যাচ্ছি মান্তুদের বাড়ি। চলুন যাওয়া যাক, অনেক দিন ধরেই ঝামেলা করছে যাওয়ার জন্য, কারণ একা একা থাকছে, তো আমাদের বলছে যাওয়ার জন্য, ঘুরে আসি আমরা সবাই মিলে। তো বোন, আমি, চৈতালি, বড় মামি সবাই মিলে ঘুরতে যাচ্ছি। এখনো সবাই রেডি হতে পারেনি, আমি হয়ে গেছি আগে।
কেটে দিয়ে
যাচ্ছি ঘুরতে, ট্যাং ট্যাং করে মজা করতে।
এটা দেখো, আমরা কোথায় যাচ্ছি, কি করব না,
এই যে
বাবা রে,
সেটা উঠে যাবে, তুমি
কিছু নেই এইটাতে, কিছু নেই।
এইটা একদম খালি হয়ে যাচ্ছে,
তুমি শ্রীরামপুরেরটা যাও, মান্তুদেরটা থেকে
উঠবে না, অন্ধকার হয়ে যায়। এই যে ঘাম মুছছে দেখুন, বলেছে ঘাম মুছবে, ব্রিজ এসে গেছে,
ব্রিজটা পুরো এরকম উঠে গেল।
বোঝা যায় না। নিচে রাস্তা, আমরা ব্রিজের ওপরে উঠে যাচ্ছি, এক্ষুনি স্টেশন দেখা যাবে। সারি সারি সব দোকান, দাঁড়ান আরো ভালো করে দেখা যাবে বাড়ি ঘরগুলো। এই তো পুরো দোকান, শ্রীরামপুর মার্কেট। বাইরে ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
টোটো থেকে আমরা নেমে পড়েছি, এবার একটুখানি গলির মধ্যে দিয়ে হেঁটে তারপর ওদের বাড়ি যাওয়া। চলুন যাই, ওই দেখুন পেছনে আসছে দুজন। বাড়িতে মানে বাড়ি থেকে বেরোলাম ছটা কুড়ি, পৌঁছেছি সাতটা কুড়ি। টোটোওয়ালা হেভি চালিয়েছে টোটো। আর এই যে এখানে একজন বসে আছে দেখছেন, সর্বদা উনি একদম রেডি।
বাবা স্টাইল করছে, দেখ দেখান না,
আমরা এসেছি আজকে হচ্ছে গিয়ে শ্রীরামপুর।
ওকে দেখে লাভ নেই। ওপরে টম এন্ড জেরিটা দেখুন, তুই পেয়েছিস ঠিক।
কিসে পেয়েছে?
বলবো টোটোর পেছনে দৌড়ে দৌড়ে আসাতে ম্যারাথনে লাস্টের দিক দিয়ে ফার্স্ট হওয়ার জন্য এই প্রাইজটা পেয়েছি। বলছি এই ফোনটা কল করলে ধরবে কেউ?
হুম, স্বর্গে চলে যাবে।
একবার দেখি। বাবা
এখনো এই ফোন কারোর বাড়িতে আছে?
হ্যালো, ফোনটাতে কেউ কল ধরছে না, রেখে দিই বাবা। লোকের বাড়ি এগুলোকে বলে অত্যাচার। না নে, আমাকে দে, আমি খাবো। হাত আর হাত দিয়ে তো পুরোটাই আটকে দিয়েছিস, দেখবোটাকে।
এই ভিডিওটা আমাকে পাঠাবি, এই ভিডিওটা আমাকে পাঠাবি, ঠিক আছে?
হুম,
চিয়ার্স।
তোদের ওখানে চাউটা বেশ ভালো করা তো।
এই যে চিকেন চাউ,
আমি প্রতিদিনই এসে এখান থেকে খেয়ে চলে যাবো এই পাড়াতে একটা।
একটা ছবি তুলে নে।
আর এই যে
এটা এগুলো হচ্ছে চিকেন চাউ আর আমার হচ্ছে এগ চাউ।
নে তুলে নে তাহলে
আমি স্পেশাল লোক তো, তাই আমার এগ।
একটু
গরম আছে। হুম, ভালো লেগেছে।
একটু তোল।
হুম, এসির হাওয়া খাওয়াচ্ছে আমাদের, তারপর যাতে আমাদের বাইরে বেরিয়ে কষ্ট হয় তার জন্য এসির মধ্যে ঢুকিয়ে দিয়েছে সম্বিত, ঠিক আছে? এরপরে আমরা জ্বলে পুরো খাক হয়ে যাবো বাইরে বেরিয়ে। এই যে যা, এখন আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি, খুব মজা টজা হলো। তো এটাকে এখানেই তো আমাদের ডিনার হয়ে গেছে। তো আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata.